বন্ধুরা, আপনাদের ভেঙে দেখাচ্ছি আমি একটা। এই যে দেখুন কত সুন্দর হয়েছে না, আর খেতেও কিন্তু অসাধারণ লাগবে। এই যে টমেটো সস নিয়ে নিয়েছি, দারুণ। নমস্কার বন্ধুরা, কেমন আছেন আপনারা? শুভ বিকালের অনেক অনেক শুভেচ্ছা জানিয়ে শুরু করব আজকের পর্বে। বন্ধুরা, সব কাজ গুছিয়ে নিয়ে চলে এসেছি রান্নার জায়গায়। আজকে দারুণ এক রেসিপি নিয়ে চলে এসেছি। আজ আমি আলু দিয়ে দারুণ বিকালবেলার দারুণ টেস্টি একটা খাবার বানাবো। আপনারা সঙ্গে থাকবেন, আশা রাখছি ভালো লাগবে। আমি এখন আলুটা মেখে নেব। সিদ্ধ করে নিয়েছি দুটো আলু কেটে আমি সিদ্ধ করে নিয়েছি। এই যে এটা আমি এখন মেখে নেব। বন্ধুরা, আলু নিয়েছি, নিয়েছি লবণ, নিয়েছি কর্নফ্লাওয়ার, আর নিয়েছি লঙ্কা গুঁড়ো, আর নিয়েছি কারি পাতা কুচি। এই দিয়েই আমি বানাবো সুস্বাদু খাবার। আর আপনারা যদি একবার বানান খেয়ে দেখেন কিন্তু বারবার খেতে চাইবেন, খুব টেস্টি। খুব সুন্দর করে আলুটা মাখতে হবে, কেননা গুটি গুটি যেন না থাকে। এর মধ্যে দিয়ে দেবো এক চামচ লঙ্কার গুঁড়ি, একটু ঝাল ঝাল করেই বানাবো। দিয়ে দেবো হাফ চামচ লবণ আর তিন চামচের মতো কর্নফ্লাওয়ার নিয়ে নিয়েছি। দিয়ে ভালো করে আমি এখন মেখে নেব। আর এক চামচ দিয়ে দেবো সাদা তেল। বন্ধুরা, মাখা হয়ে গেছে। আর আমি কিছু কারি পাতা কুচি দিয়ে দিয়েছি, দেখতে ভালো লাগবে, খেতেও ভালো লাগবে। বন্ধুরা, হাতে একটু তেল নিয়ে এই যে ছোট্ট ছোট্ট করে বানিয়ে নেবো এইভাবে সবগুলো। এই যে এটুকু নিয়েছি, নিয়ে আমি গোল গোল করে বানিয়ে নেব। সুন্দর লাগছে না দেখতেই? কত সুন্দর এক্ষুনি। আপনাদের বাড়িতে যদি বাচ্চারা থাকে কিংবা বড়রাও যদি বায়না করে যে বাজারে যাওয়ার দরকার নাই, আপনারা ঘরেই তৈরি করে দিতে পারবেন। খুব সুন্দর লাগে এগুলো সস দিয়ে খেতে। আপনারাও একবার হলেও বানিয়ে খেয়ে দেখবেন। আর এত সহজ আর খুব ঝটফট হয়ে যায়। এই তো দেখুন, আলুটা সেদ্ধ করে মেখে নিলাম। এবার ভাজবো তেলে, তাহলেই রেডি হয়ে যাবে। তাহলে ঘরে থাকা উপকরণ দিয়ে কত সুস্বাদু খাবার তৈরি করা যায় দেখুন।
বন্ধুরা সব বানানো হয়ে গেছে, দেখুন কত সুন্দর লাগছে, কত ঝটফট বানিয়ে ফেললাম। এখন ভেজে নেব, তাহলেই রেডি হয়ে যাবে। গ্যাস জ্বালিয়ে কড়াই বসিয়ে দিলাম, এবার ভাজবো। বন্ধুরা তেল তো গরম হয়ে গেছে, তেলটা কিন্তু প্রচুর গরম করতে হবে, তা নাহলে কিন্তু এটা তো আলু সেদ্ধ, ওই জন্য ছেড়ে যেতে পারে। আর তেলটা অনেক গরম করে নেবেন। এই যে আমি এগুলো দিয়ে এখন খুব সুন্দর করে ভেজে নেব, একদম মুচমুচে করে। দেখুন জালটা কীরকম জ্বলছে। একটু শক্ত হলে নাড়া দেবেন, তাছাড়া কিন্তু ছেড়ে যাবে। একদম আস্তে আস্তে দেবেন, তারপরে একটু শক্ত হয়ে গেলে উপরটা, তারপরে খুব সুন্দর করে নেড়ে নেড়ে ভাজবেন। এরকম এই দেখুন শক্ত হয়ে গেছে, আর ভাঙবে না। আর তেলটা কিন্তু একদম ঠান্ডা অবস্থায় দেবেনই না, তাহলে কিন্তু একদম ভালো হবে না। এই দেখুন কত সুন্দর হয়েছে। আর এটা তো আলু সেদ্ধ আলু, মানে সেরকম তো ভাজার দরকার নাই, ওই জন্য হাই হিটেই ভাজবেন। কত সুন্দর কালারটা হয়েছে, দেখুন সুন্দর লাগছে না বন্ধুরা? ভাজা হয়ে গেছে, আমি এখন তুলে নেব। কত সুন্দর লাগছে দেখুন। বাকি যেগুলো আছে ভেজে নেব। দিদি ভাই সব ভাজা হয়ে গেছে, আমি এখন তুলে নেব। দেখুন কত সহজে বানিয়ে ফেললাম, কত সুন্দর মুচমুচে খাবার। তেলটা ঝরিয়ে আমি তুলে নিলাম। এই যে কত সুন্দর লাগছে না বন্ধুরা, আর কত সহজে বানিয়েছি দেখুন, আর একদম মচমচ করছে। এই যে দেখুন, এই যে আওয়াজটা শুনতে পাচ্ছেন? এই দেখুন কত সুন্দর হয়েছে। একটা ভেঙে দেখাচ্ছি আপনাদের বন্ধুরা, আপনাদের ভেঙে দেখাচ্ছি আমি একটা। এই যে দেখুন কত সুন্দর হয়েছে না, আর খেতেও কিন্তু অসাধারণ লাগবে। এই যে টমেটো সস নিয়ে নিয়েছি, দারুণ। আর এই কারি পাতাটা দিয়ে আরো টেস্টটা বেড়ে গেছে, এত সুন্দর লাগছে না, একটা সেন্ট।
আপনারা কিন্তু অবশ্যই এইভাবে বানিয়ে খাবেন, খুব টেস্টি। তা আমার তো বেশ ভালো লেগেছে, আপনাদের কেমন লেগেছে কমেন্টে জানাবেন। যদি ভালো লাগে লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ফিরে আসছি অন্য কোনো রেসিপি নিয়ে, ততক্ষণ ভালো থাকবেন আপনারা।